আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। আমাদের শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি বাসা বাঁধে বা ক্যান্সার, আরও কোনো বড় রোগ যদি ঢুকে যায়, তাকে ট্রিটমেন্ট করা যায় এবং তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করা যায় বা সুস্থ রাখা যায়। কিন্তু এমন কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়া আমাদের মুখের ভেতর থেকে বেরিয়ে যায় যেটা আর কখনো আপনি ফিরিয়ে আনতে পারবেন না। সেটা সমাজের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে দারুণ একটা প্রয়োজনের সৃষ্টি করবে। আপনি যদি সত্যি জীবনে উন্নতি চান, আপনার জীবনের পরিবর্তন চান, তাহলে অবশ্যই সাতটি কথা গোপন রাখুন, কখনো মুখে উচ্চারণ করবেন না, কখনো নিকটবর্তী কারো কাছে নয়, এমনকি পরিচিত অপরিচিত কোনো জায়গায় বলবেন না। নাম্বার ওয়ান, আপনার লক্ষ্য এবং কৌশলের কথা। না, স্বপ্নের কথা তাও বলা যায় যে আমি কি হতে চাই, কি পেতে চাই ইত্যাদি ইত্যাদি, কিন্তু কিভাবে কিভাবে সেই জায়গায় আপনি পৌঁছাবেন এটা কাউকে বলবেন না। আপনার কৌশলটা যদি আপনি জানিয়ে দেন, মেবি আপনার কাছেরই কেউ আপনার কম্পিটিটর হয়ে আপনাকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, আপনি একেবারে চুষতে থাকবেন। সো বস, আজ থেকে আপনার গোপন লক্ষ্যের কথা এবং কৌশলের কথা কাউকে বলবেন না। যদি ভালো চান, জীবনে উন্নতি চান এবং নিজের ক্ষতি করতে না চান, আপনার দুর্বলতার কথা কাউকে বলবেন না। দুর্বলতা মানে আপনি ওকে বলবেন, দেখো ভাই, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দিক থেকে দুর্বলতা আছে। একজন মানুষ পারফেক্ট হতে পারে না, কিন্তু যে দুর্বলতাটা আছে সেটা যদি বহিঃপ্রকাশ করা হয়, বলে ফেলা হয়, তাহলে কি হবে? সেই দুর্বল পয়েন্ট নিয়েই কিন্তু আপনার বিরুদ্ধে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সমাজ শুল বৃদ্ধ করবে, আপনাকে শেষ করে দেওয়ার একটা চেষ্টা তারা কিন্তু করবে। এটা জগতের নিয়ম। সে দুর্বল পয়েন্টটাই আপনি দেখেননি ভীম গদা মারছে কেন, কোথায় মারলো? হয়তো দুর্যোধনের মৃত্যু কেন হলো, কর্ণের মৃত্যু কেন হলো? এই যে দুর্বল পয়েন্টগুলো, দুর্বলতা জানতে পারা, এটা সবচেয়ে কিন্তু ক্ষতিকর দিক। মনের দুঃখ কষ্টের কথা কাউকে বলবেন না। কেন বলবেন না? কারণ আপনার কষ্ট তাতে অন্যের কিছু যায় আসে না, তারা কিন্তু আনন্দিত হবে, তারা মনে মনে তৃপ্ত হবে, হ্যাঁ সালা ঠিক জব্দ হয়েছে, খুব অহংকার হয়েছিল, মানে বিভিন্নভাবে আপনি বলছেন, তারা শুনছে, সহানুভূতি পাবেন বলে বলছেন, কিন্তু সহানুভূতি দূরের কথা, আপনাকে তামাশার পাত্র, গল্পের পাত্র হয়ে উঠবেন। সো বস, আপনি কাউকে আপনার জীবনের দুঃখের কথা, মনের কষ্টের কথা বলবেন না। বলবেন না আপনার পরিবারের দুঃখের কথাও। আপনার স্বামী স্ত্রীর মধ্যে লড়াই হয়েছে, সন্তানের সঙ্গে আপনার মনোমালিন্য চলছে, বাবার সন্তানের সঙ্গে চলছে, বিভিন্ন বিভিন্ন কিছু হতে পারে। এই কথাগুলো বাইরে আউট করবেন না, নিজে নিজে মিটিয়ে নেন, কারণ তাতে অনেক অনেক রকমের ক্ষতি আপনার জীবনে নেমে আসবে। শত্রুর সঙ্গে কিভাবে মোকাবেলা করবেন এই কথাটা কখনো বলবেন না। চাণক্যর গল্পে একটা জায়গায় শুনেছেন, চাণক্য যখন প্রথম আক্রমণ করলেন রাজাকে পরাস্ত করার জন্য, প্রথমবার যখন আক্রমণ করেন গোহারা হয়ে হেরে গেছিল। কারণটা কি? তার পরিকল্পনার কথা প্রকাশ পেয়ে গেছিল। অর্থাৎ শত্রুপক্ষকে আপনি জব্দ করার জন্য কি কি কৌশল অবলম্বন করছেন সেটা ভেতরে রাখুন, সেটা প্রকাশ করবেন না, তাতে সে সাবধান হয়ে যাবে, আপনি পারবেন না, বরং আপনার দিকে উল্টো সে প্রত্যাঘাত করতে পারে। সো চুপচাপ সহ্য করুন, দেখুন, অবজার্ভ করুন এবং কৌশলে আপনার কাজটা আপনি সেরে নিন। কাউকে কখনো বলবেন না নিজের দক্ষতা এবং নিজের জ্ঞানের কথা। তাতে অনেকে ভাববে আপনি অহংকারী, আবার অনেকে ভাববে যে এর দ্বারা এই কাজটা করে নে। আপনি একজন বিজনেসম্যান, বিজনেস করছেন, আপনার মধ্যে কিছু গোপন টিপস আছে যেগুলো আপনি অ্যাপ্লাই করে আপনার বিজনেসটাকে স্ট্যান্ড করাবেন। কিন্তু সে কি ভাববে যে ও গোপন তথ্য পেয়ে গেল, মানে ও নিজের বিজনেসে সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দাঁড়িয়ে যাবে, কিছু করার থাকবে না, আপনি শুধু দেখবেন, কিছু করতে পারবেন না। সো কিভাবে আপনি কাজ করছেন, কিভাবে আপনি উন্নতি করছেন, কিভাবে আপনার জীবনটাকে আপনি চালাচ্ছেন, আপনার ফর্মুলা আপনার কাছে রাখুন, গোপন রাখুন। কারণ আপনি একজন শিক্ষক নন যে আপনার সব তথ্য ছাত্রকে দিয়ে দিতে হবে, তাই তো? আজকের সমাজে ভালো কাজ করলে ঢাকঢোল পিটিয়ে সেটা প্রকাশ পায়, প্রকাশ করে আর কি। তবে আমি বলবো আমার ব্যক্তিগত অভিমত, সব কাজ, সব ভালো কাজ প্রকাশ না করলেও চলে। আপনি কাকে কত দান করেছেন, কাকে কি করেছেন, এতে কি হয়, ব্যক্তিগতভাবে আপনি কাউকে চিনেন, তাকে দান করলেন, দিলেন, সাহায্য করলেন, আর সেটা আপনি আরেকটা বন্ধু মহলে আলোচনা করলেন। সে যখন তাকে বলবে তুই ওর কাছে এটা নিয়েছিস, সে নিজেকে কিন্তু একটু ছোট ভাববে। যে দান দেয় দাতা, সে তো নিজেকে মহান ভাবে, কিন্তু যে নেয় সে কিন্তু মানে সবাই এরকম করতে পারে না, এরকম করাটা একটা খুব দুঃখজনক। এরকম যে করে সে উচ্চ মনের, এরকম যে করে সে কিন্তু নিজেকে ছোট ভাবে, কিন্তু অসহায় অবস্থায় পড়ে আমাকে অনেক সময় সাহায্য অন্যের থেকে নিতে হয়। দয়া করে এই সাহায্যের কথা কাউকে বলবেন না। যদি জীবনের পরিবর্তন সত্যি আপনি চান, যে কথাগুলো বললাম গোপন রাখুন, গোপন রাখুন এবং গোপন রাখুন। দেখবেন আনন্দে থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আজকের এই আলোচনা যদি আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে এতটুকু ভূমিকা পালন করবে বলে আপনার মনে হয়, অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করুন। অন্তত এটুকু দাবি আপনাদের কাছে করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।